والسلام. ما هذه الاضاحي قال سنة ابيكم ابراهيم الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد وكبروا عني الصلاة المفروضة عن فجر عرفة الى آخر السنة الثالث من ايام التشريك بارك الله لنا ولكم في القرآن العظيم اعوذ بالله من الشيطان الرجيم فصل لربك وانحر الحمد لله رب الكثير وسبحوه بكرة واصيلا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له سميعا قديرا وأشهد ان محمدا عبده ورسوله مخاطبا ان نحن عليك القران تنزيلا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال سيدنا محمد كما صليت وسلمت وبارك على سيدنا ابراهيم وعلى نبيراهيم لله التحميد المجيد رسول ربنا ہمارا سے امير سيدنا ابي بن الله عنه وعلى الفاروق <applause> بين الماضي والسلام امير المؤمنين الله عنه وعلى الخلافه قبل المصطفى سيدنا عثمان بن عفان رضي الله عنه وعلى الخلافه قبل سيدنا ابي طالب رضي الله عنه وعلى أزواج المتحابين للنبوة الله وعلى بضاعات رسول السيد الرسالة جنة فاطمة رضي الله تعالى لنا وعلى وضعه الشهيدين سيد سبط الجنة الحسن والحسن رضي الله عنهما وعلى رئيس الله صلى الله عليه وسلم وعلى المعظمين عند الناس أحسن الله وعلى الإمام الأحد المبشر والتعبير وعلى المسلمين من الإسلام إلى يوم الدين رضي الله تعالى عليهم أجمعين اللهم اهدنا إلى المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين

প্রদর্শ সরাসরি যুক্ত রয়েছি চাঁদপুর জেলার হাজিগঞ্জ উপজেলার চাঁদপুরের হাজিগঞ্জ উপজেলার সাদরা গ্রামে আপনারা দেখছেন সরাসরি এখানে একদিন পূর্বে যে নামাজ রোজা এবং ঈদের জামাত হয়ে থেকে সেই সাদরা আমিদিয়া ফাজেল মাঠ প্রাঙ্গন থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি এখানে দুটি জামাত অনুষ্ঠিত হয় অর্থাৎ এখানে দুই পীর রয়েছে দুই পীরের দুই দুইটি অনুসারী রয়েছে অর্থাৎ যে মৌলানা ইসাহ রহমতুল্লা আলাই তার দুই সন্তান তার দুই সন্তানেই এখানকার দুইজনেই দাবি করছেন তাদেরকে পীর পীরের পীরের যে রেসালত সেটা দিয়েছেন অর্থাৎ তারা দুই ভাই এবং তারা দুইটি অংশের দুটি অংশের নেতৃত্ব দিয়ে থাকেন একটি অংশের নেতৃত্ব দিয়ে থাকেন তার ছোট ভাই এবং আরেকটি অংশের নেতৃত্ব দিয়ে থাকেন তার বড় ভাই এই দুটি বিষয় কিন্তু আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং আপনারা আজকে একটা বিষয় আপনাদেরকে দেখিয়েছিলাম এখানকার মুসুল্লির থেকে মুসুল মুসুল যারা রয়েছে নিজের জামাতের জাগত মুসল্লি তাদের থেকেও কিন্তু সংখ্যা বেশি সাংবাদিকদের অর্থাৎ এখানকার যে গণমাধ্যম রয়েছে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো রয়েছে ইউটিউব আর ফেসবুক যারা রয়েছে এদের সংখ্যা কিন্তু এখানে বেশি অর্থাৎ মুসলির সংখ্যা থেকে এদের সংখ্যাটাই অনেক বেশি এবং এটি কিন্তু আমি বারবার আপনারা দেখেছেন জুম দিয়ে টেনে এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যদিও এটা কিন্তু পরিপূর্ণ এই যে প্যান্ডেল দেখছেন এটা কিন্তু পরিপূর্ণ কিন্তু মুসল্লির ছিল এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তারা কিন্তু বের হয়ে গিয়েছেন এবং তারা চলে গিয়েছেন এবং এখানে যাদেরকে এখন দেখতে পাচ্ছেন এই কিছু অংশই কিন্তু আসলে খোদবাসনে শুনেছেন যদিও শোনাটা ঈদের নামাজের পর খাটা কিন্তু শুনতে হয় এটি আপনারা জানেন তো আপনারা প্রথম লাইভে আপনারা দেখেছেন তিন ডাকাত নামাজ পড়েছে অনেকে বলবেন যে কেন তিন ডাকাত নামাজ পড়েছে আসলে প্রথম রাকাত নামাজ পড়েছে দ্বিতীয় রাকাতে গিয়ে তারা ভুল করে ফেলেছেন রুকুতে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে যে তাকবীরে তাহরিমা বাড়তে হয় সেটা তারা ভাবতে ভুলে গিয়েছেন এবং সে তাকবিদ দিতে না পারার কারণে কেউ ঢুকোতে গিয়েছেন কেউ দাঁড়িয়ে আছেন কেউ বসে গিয়ে গিয়েছেন এমতো অবস্থায় তিনি নামাজ ছেড়ে দিয়েছেন এবং নামাজ ছেড়ে দিয়ে তিনি কিন্তু পুনরায় আবার তাকবিরে তাহারিমা বেঁধেছেন এবং তিনি আবারও কিন্তু নামাজের নিয়ত বেঁধে কিন্তু আবার দুই রাকাত নামাজ পড়েছেন অর্থাৎ সব মিলিয়ে হচ্ছে প্রথম লাইভে কিন্তু আমরা আপনারা অনেকে দেখেছেন তিন ডাকাত নামাজ হয়েছে তো অনেকের ভিতরে সন্দেহ আসতে পারে সন্দেহ জাগতে পারে ভুল ধারণা জাগতে পারে যে তিন ডাকাত ঈদের নামাজ তো হচ্ছে দুই ডাকাত তিন ডাকাত কেন নামাজ হয়েছে আসলে মূলত হচ্ছে দ্বিতীয় ডাকাতে ভুল হওয়ার কারণে দর্শক সরাসরি যুক্ত রয়েছে চাঁদপুর জেলার চাঁদপুর জেলার হাজিগঞ্জ যে সাদরা যেখান থেকে মূলত হচ্ছে একদিন আগে ঈদের নামাজ এবং একদিন আগে রোজা রাখার যে প্রবণতা তৈরি হয়েছে মাঝে মাঝে এমন আমরা দেখেছি যে দুদিন আগেও কিন্তু তারা রোজা পালন করেছেন এবং দুদিন আগেও ঈদের নামাজ আদায় করতে তিন দিন আগে তো আপনারা দেখেছেন এটি নিয়ে কিন্তু দেশ জুড়ে ভাইরাল হয়েছে এবং দেশের পাশাপাশি বিশ্ব বিশ্বজুড়ে কিন্তু এটি ভাইরাল এখানে প্রক্ষান্তরে বলা হয় পঞ্চাশটি গ্রাম কোন কোনো কোনো মূলত হচ্ছে উনত্রিশটি গ্রাম রয়েছে সবগুলো গ্রাম কিন্তু পরিপূর্ণভাবে আসলে তাদের অনুসারী কিন্তু সবাই নয় এই গ্রামের সব মানুষই কিন্তু ঈদের জামাতের সাথে অন্তর্ভুক্ত নয় বা এই গ্রামের সবাই কিন্তু এদের এদের অন্তর্ভুক্ত নয় এখানে কিন্তু তারা দুই ভাই রয়েছেন এখানে মূলত হচ্ছে দুটি অংশ একটি অংশ হচ্ছে বড় ভাই এবং আরেকটি অংশ হচ্ছে ছোটো ভাই দুটি অংশেরই কিন্তু দুটি মত রয়েছে এবং দুই মতেই কিন্তু এখানে দুটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে থাকে এখানে একটি জামাত অনুষ্ঠিত হয় এবং যে দরগা শরীফ রয়েছে দরগা শরীফের পিছনে যে একটি আর এই দুটি অংশে কিন্তু একটা হচ্ছে বড় ভাই এবং আরেকটা হচ্ছে ছোটো ভাই দুটি মিলেই হচ্ছে মূলত হচ্ছে এই জামাতে নেতৃত্ব দিয়ে থাকেন এবং আমরা প্রথম জামাত দেখেছি দ্বিতীয় জামাতে আমরা যাব সেখানেও আমরা দেখা দেখাবো সেখানকার উপস্থিতি এবং সেখানকার মানুষের উপস্থিতি সেখানকার মুসল্লিদের উপস্থিতি এবং আপনারা দেখতে পেয়েছেন আজকে আবার বলছি প্রথম লাইভে যে তিন ডাকাত নামাজ দেখেছেন সেটি মূলত হচ্ছে তাদের প্রথম ডাকাত শেষ করে দিদি রকাতে যাওয়ার আগে ভুল হয়েছিল সেই ভুলের কারণে আওয়াজ পড়েছে